কিছুদিন আগে ইন্টারনেটে অনলাইনের ভিতরে একটা ভিডিও বড় ভাইরাল হয়েছে। একটা যুবক প্রবাস থেকে আসছে, মাকে জানায় নাই, আত্মীয় স্বজন কাউকে জানায় নাই। যুবকটা সরাসরি বাড়িতে চইলা যায়। বাড়িতে গিয়া যুবকটা ঘরের দরজার সামনে যায়, বাসার সামনে যায়। বাসার সামনে গিয়া মা মা বলে ডাক দেয়। যুবকের ডাক শুনিয়া ঘর থেকে মা বের হয় না, আপন ভাই বের হয়। ও মুসলমান, কোন সন্তান যদি প্রবাস থেকে বাসার সামনে আইসা মা বইলা ডাক দেয়, আর কেউ না শুনলেও তো মা শোনার কথা, কিন্তু যুবক তাকায় দেখে মা ঘর থেকে বের হয় না, ভাইয়া বের হয়েছে। যুবকটা আবার ডাক দেয়, মা আমি তোমার সন্তান বিদেশ থেকে আসছি। এবার যুবকের বোন বের হয়, ভাই আর বোন যুবকটাকে ধরতে চায়। যুবকের অন্তরের মধ্যে মার ভালোবাসা, যুবকের হৃদয়ের মধ্যে মায়ের ভালোবাসা। এবার যুবক ভাই বোনকে সাইড কইরা ডাকদা বলে, মা গো, তুমি যদি ঘর থেকে বের না হও আমি আবার বাহিরে চলে যাব, আমি আবার প্রবাসে চলে যাব। এই বলে বলে মা মা বলিয়া চিৎকার করে। যুবকের মা বের হয় না, সর্বশেষ বাবা বের হয়, চাচা বের হয়। এমনি সময় যুবকটা ডাকদা বলে, বাবা, ভাই বের হলো, বোন বের হলো, তুমিও বের হলা, আমার মা কই, মা কেন বের হয় না, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও। ও যুবকেরা, মা আর বাবা এমন একটা রত্ন। কথা বলেছিলাম, দুনিয়ার থেকে একটা যুবক নবীর সঙ্গে জান্নাতে থাকবে এমন একটা সার্টিফিকেট পেয়েছে। ওই লোকটার নাম, ওই পয়গম্বরের নাম হলো মুসা কালিমুল্লাহ। প্রিয় মুসলমান বাইরে আমার আল্লাহ পয়গম্বর মুসাকে ডাকদা বলে, ওগো মুসা, আপনি জানতে চান, জানলে তো আপনার মেজাজ গরম হয়ে যাবে, আপনার মেজাজ তো গরম। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ বলেন, আমার আল্লাহ ডাকদা বলে, মুসা রে, জান্নাতের সঙ্গে আপনার সাথী হবে একজন কসাই, জান্নাতের সঙ্গে আপনার সাথী হবে একজন কসাই। আপনাদের এই এলাকার চেয়ারম্যান যিনি, চেয়ারম্যান সাহেব যদি আইসা ডাকদা বলে আমি কার সঙ্গে খাবো, আর আপনি যদি বলেন রিক্সাওয়ালার সঙ্গে খাইবেন, বলেন দেখি আপনার বাড়িতে চেয়ারম্যান খাইবেনি? আপনার অতিথিয়তা, আপনার মেহমানদারি গ্রহণ করবেনি? আপনারা দুইটা ধাক্কা দিয়া, প্রয়োজনে দুইটা থাপ্পড় দিয়া আপনার বাড়ির থেকে চলে যাবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজটাও গরম, কিন্তু আল্লাহর সঙ্গে তো গরম হইতে পারে না। ডাকদা বলে, আল্লাহ আমি একজন পয়গম্বর, আমার জান্নাতের সঙ্গীটাও তো একজন পয়গম্বর হবে, অথবা একজন আমার আদর্শবান বক্তা হবে। আপনি এমন একজন ব্যক্তির নাম বললেন যিনি কসাই। এমনি সময় মুসা পয়গম্বর আমার আল্লাহকে ডাকদা বলে, ওগো আল্লাহ, কসাইয়ের এমন কি আমল আছে, কোন কারণে আমার সঙ্গে জান্নাতে থাকবে? ওই আমলটাও আমি দেখতে চাই, ওই কসাইকেও আমি দেখতে চাই। আমার আল্লাহ ডাকদা বলে, যাও এমক বাজারে গিয়া দেখবা একটা যুবক কসাইগিরি করে। ও মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছদ্মবেশ ধরিয়া ওনাকে চিনে না, এমন একটা রূপ ধারণ করিয়া বাজারের মধ্যে যায়। বাজারের মধ্যে গিয়া সকালবেলা দাঁড়ায়া রইছে। এমন সময় দেখে একটা যুবক ঠোঁটগুলা নাড়াইতে নাড়াইতে যুবকটার চেহারাটার মধ্যে নূর জলমল জলমল করতেছে। ওই ছোট যুবকটা আসতেছে। পয়গম্বর মুসা ধারণা করছে আমি কাছাকাছি গিয়া তারে সালাম দিব, আর যুবকটা দূরের থেকেই পয়গম্বর মুসাকে চিনে না। একজন মানুষ দেখা সালাম দেয়, আসসালামু আলাইকুম। ও মুসা, ও যুবকটা এইভাবে সালাম দিয়া পয়গম্বর মুসার কাছে আসে। আজকে আমাদের যুবকদের পাশ দিয়া মুরব্বি যায়, ইমাম সাহেব যায়, খতিব সাহেব যায়, আল্লাহওয়ালা বুজুর্গ যায়, সালাম দিবে দূরের কথা, সিগারেট টানে। এমন যুবক আছে না নাই? আবার এমন যুবক আছে, ইমাম সাহেব দেখছে, এলাকার মুরব্বী দেখছে, খতিব সাহেবকে দেখছে, মাত্র সিগারেটটা ধরাইছে, দেখার সঙ্গে সঙ্গে সিগারেটটা হালায়া দেয়। এমন ভদ্র সন্তানও আছে। ইমানদার মুসলমান আল্লাহর গোলাম মুসা পয়গম্বর তাকায়া রইছে যুবকটার দিকে, তাকায়া দেখে যুবকটা সুন্দর করে ডান পাশ দিয়া শাটারটা উঠাইয়া এবার সুন্দর করে জারা দেয়, জারা দিয়া এই যে মুসলমান এবার তার কসাইগিরির কাজটা, যেই পশু সে জবাই করে ওই পশুটা জবাই করিয়া আল্লাহর নামে সুন্দরভাবে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। কাস্টমার আসতেছে, কাস্টমারকে মাল বিক্রি করতেছে, মালটা মোটামুটি বিক্রি শেষ। এমন সময় পয়গম্বর মুসা শুরু লগ্নে তাকায়া দেখছে, যুবক যেই পশুটা জবেহ করছে ওই পশুটার সিনার একটু মাংস, রানের একটু মাংস একটা পোটলার মধ্যে আলাদা কইরা ক্যাশের মধ্যে রাইখা দিছে। যখন মাংসগুলা প্রায় বিক্রি করা শেষ, এমন সময় একজন আগান্তুক মানুষ, তারে এই এলাকার মনে হয় না, এমন একজন আগান্তুক মানুষ আইসা কসাইকে ডাক দা বলে, কসাই ভাই, গোস্ত আসেনি? আমার তো গোস্ত লাগবে।
কসাই মিয়া ডাকদা বলে, গোস্ত তো শেষ, তবে যেই গোস্ত আছে এই গোস্ত বিক্রি করা যাবে না। ও যুবকেরা, ভালো করে শোনো, কেমন করে আল্লাহ পাইতে হয়, কেমন করে আল্লাহর ভালোবাসা নিতে হয়। এবার যুবক, আগন্তুক যুবক ডাকদা বলতাছে, আমার গোস্ত লাগবে, যদি প্রয়োজন হয় দ্বিগুণ দাম দিব। ওই কসাই ডাকদা বলে, তিন গুণ দাম দিলেও দিব না। ওই আগন্তুক যুবক ডাকদা বলে, গোস্ত আমার লাগবে, চার গুণ দাম দিব। ও মুসলমান, যদি আমি আর আপনি হইতাম, দ্বিগুণ পাইলে মার সম্পদ বিক্রি কইরা দিতাম। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, ওই কসাই ডাকদা বলে, বাইরে সম্পদের লোভ দেখাইও না, এই সম্পদের লোভে পইরা আমি যদি গোস্তটা বিক্রি করে দেই আমার কপালে জাহান্নাম লেখা হয়ে যাইবে। আগন্তুক ডাকদা বলে, গোস্ত বিক্রি করবা, জাহান্নাম লেখা হইবে কেন? এমনি সময় কসাই যুবক ডাকদা বলে, ও আগন্তুক, যেই গোস্তখানা রাখছি এই গোস্তগুলা আমার মায়ের জন্য রাখছি। আমার বাড়িতে আমার একজন বৃদ্ধা মা আছে, আমি প্রতিদিন নিজে এই গোস্তগুলা নিয়া নিজে পাক কইরা আমার মাকে খাওয়াই, আমার মা প্রাণ ভরে আমার জন্য দোয়া করে। এবার ডাকদা বলে, ভাই কসাই, তুমি তো তোমার মাকে প্রতিদিন খাওয়াইতে পারবা, আমার লোকটা অসুস্থ, গোস্ত খাইতে চেয়েছে, যদি গোস্ত না খাওয়ায়া দেই আর যদি মারা যায় আমাদের একটা আফসোস থাকবে সারা জীবনের জন্য। তোমাকে তো বললাম টাকা যা লাগে তা দিব, গোস্ত দিয়া দাও। কসাই যুবক ডাকদা বলে, না, গোস্ত দেওয়া যাইবে না। এমন সময় কসাই ডাকদা বলে, একটা কাজ করা যায়, তুমি অর্ধেক নিয়ে যাও আর অর্ধেক আমাকে দিয়ে যাও, আমি আমার অর্ধেকটাকে মাকে নিয়ে খাওয়াইব। ওই আগন্তুক ডাকদা বলে, না না, এই অর্ধেক গোস্ত দিয়ে আমার হবে না, আমার পূর্ণ গোস্ত লাগবে। এমন সময় যুবক ডাকদা বলে, তুমি আমাকে তামাম দুনিয়া দিতে পারো, দুনিয়া দিয়া দিলেও আমি এই গোস্ত দিব না, আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকদা বলে, রাজা আর রব্বি ফি রাজা আল ওয়ালাদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালাদি। নবী আমার ডাকদা বলে, রে যুবক, কোন সন্তানের প্রতি যদি তার মা সন্তুষ্ট থাকে, কোন সন্তানের প্রতি যদি তার বাবা সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে। আর কোন সন্তানের প্রতি যদি তার মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এ যুবক বাবা, বৃদ্ধ বাবা, যাদের মা আছে বাবা আছে, দিলের কান দিয়া শোনো, আজকে জুমার দিন, এই তো আপনাদের এলাকা পিসকামতল নামক একটা এলাকা এই জায়গায় আছে। ও মুসলমান, কোনো একটা কারণে ওই জায়গার মধ্যে আমি সকালবেলা ছিলাম, সকালবেলা বৃষ্টি হইতেছিল, বৃষ্টির ভিতরে তাকায়া দেখি বিশাল বড় একটা গোরস্থান, ওই গোরস্থানটার ভিতরে একটা যুবক, এই যুবকটাকে দেখা আমার অন্তরটা কাইপা উঠলো। এক তো সকালবেলা মানুষ দেখা যায় না, বৃষ্টি পড়তেছে, এই যুবকটা গোরস্থানের ভিতরে কি করে? ড্রাইভারকে ডাকদা বললাম, গাড়িটা থামা, ছাতাটা নিয়ে ওই যুবককে আসতে বল, অন্যথায় আমি যুবকটার কাছে যাই। ড্রাইভার ডাকদা বলে, হুজুর জুমার নামাজ পড়াইবেন, বৃষ্টিতে আপনার ঠান্ডা লাইগা গেলে বয়ান করতে সমস্যা হবে, আমি যুবকটাকে নিয়ে আসতাছি। মুসলমান বাইরে আমার, আমি বললাম না তুমি যেও না, আমি যাই দেখি যুবকটা একা একা বৃষ্টির ভিতরে গোরস্থানটার ভিতরে কি করে। ও মুসলমান, ছাতা নিয়ে যেই মাত্র গোরস্থানে ঢুকলাম, যুবকটা আর পাইয়া আজ পাইয়া যুবকটা দাঁড়ায়া যায়। আমি ডাকদা বললাম, যুবক রে, আশেপাশে কোনো মানুষ দেখা যায় না, অজর ধরায় বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির ভিতরে একা একা এত বড় গোরস্থানের ভিতরে তুমি কি করো? এমনি সময় যুবকটা হাউমাউ করে কান্না করে দিয়েছে। আর ডাকদা বলে, হুজুর গো, আপনি কে? আপনাকে তো চিনলাম না। আমি বললাম, চিনার প্রয়োজন নাই, গোরস্থানের ভিতরে কি করো বলো। এমনি সময় যুবকটা একটা কাঁচা কবর, সবে মাত্র মনে হয় কয়েকদিন হয় কবরটা খনন করা হয়েছে, ওই কবরটার দিকে তাকাইয়া যুবক ডাকদা বলে, হুজুর গো, এটা আমার মায়ের কবর, আজকে 3 দিন হয় আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। হুজুর গো, আমি আমার মার একমাত্র সন্তান ছিলাম, আমি যখন বাইরে একটু দেরি করতাম আমার মা পাগল হয়ে যাইত, আমি কেন বাসায় যাই না। কখনো ইমুতে ফোন করতো, কখনো নাম্বারে ফোন করতো, কখনো মেসেঞ্জারের ভিতরে ফোন করতো। আজকে 3 দিন হয় আমি বাহিরে বাহিরে ঘুরি, আমারে কেউ নক করে না, আমারে কেউ ফোন দেয় না, আমারে কেউ আদর কইরা খাওয়ায় না। হুজুর গো, আমার মা বৃষ্টিকে ভয় পাইতো, আমার মা এই যে বৃষ্টির মাত্র ঝিলিক মারে, এই ঝিলিকটাকে ভয় পাইতো। বৃষ্টি মাত্র শুরু হয়েছে, আমার মা নি ভয় পায়, এজন্য আমি কবরস্থানের ভিতরে এসে পড়েছি। যুবক রে, ওই যুবকটা হাউমাউ করে কান্না করে, তার কান্না দেখে চোখের পানিগুলো আমি আবার আমার ড্রাইভার সামাল দিতে পারতেছি না। ওই যুবকটা ডাকতে বলতেছে, হুজুর আপনাকে চিনি না, আমি সন্তান তো ভালো না, আমি সন্তান তো নামাজ পড়তে পারি না। হুজুর গো, আমার মা কেমন আছে আপনি বলতে পারেননি। আমি যুবকটাকে দইরা আমার কাঁধের মধ্যে নিয়ে ডাকদা বললাম, যুবক রে, যদি তওবা করতে পারো, যদি কথা দিতে পারো, আর কোনোদিন গুনাহ করবা না, আর কোনোদিন নামাজ ছাড়বা না, মায়ের জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি আমি আশরাফি, আমারে তুমি চিনবা না, তোমার শরীরটা দইরা আমি বলতাছি, তুমি তওবা কইরা তোমার মার পাশে যদি চোখের পানি ফালাইয়া কান্না করতে পারো, আমার মা, আমার মাওলা, আমার আল্লাহ তুমি সন্তানের চোখের পানি দেখা তোমার মার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিব। ও অনন্ত মুসা কেন্দ্রীয় মসজিদের যুবকেরা, বৃদ্ধ বাবারা, তোমরা ওয়াদা দিতে পারবানি হায়াতের জীবনে যতদিন বাঁচবা নামাজ ছাড়বা না? কারা কারা দুইটা হাত উঁচু কইরা আমার আল্লাহরে দেখাও আর ডাক দা বলো আল্লাহ, আমার আল্লাহরে ডাক দাও আল্লাহ, মায়ার সুরে ডাক দাও না আল্লাহ। আল্লাহ তাকা দেখো, এই যুবকগুলা নামাজি, তারা নামাজ পড়বে, মার জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। এ যুবক, আজকে মা আছে মা চিনলা না, বাবা আছে বাবা চিনলা না। যেদিন বাবা থাকবে না ওই দিন দেখবা তোমার ছায়া নাই, যেদিন মা থাকবে না ওই দিন দেখবা তোমার আপন বলতে কেউ নাই। এজন্য যুবকেরা রে, হাতে ধরে পায়ে পড়ে বইলা যাইতাছি, মা থাকতে মাকে কদর করবা, বাবা থাকতে বাবাকে কদর করবা। হাত দুইটা নামায়া দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী যায়, সাহাবী গিয়া ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, নবী গো, আমি সন্তান, আমি সন্তানের প্রতি আমার বাপ মার কি হক আছে? আল্লাহর নবী ডাক দা কয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবার মা হলো তোমার জন্য জান্নাত, তোমার মা আর বাবা হলো তোমার জন্য জাহান্নাম। এজন্য যুবকেরা রে, নেককার একজন ইমাম পেয়েছো, এই ইমামের মাথা হাতে চইলা আম্মাকে শ্রদ্ধা করবা, আব্বাকে শ্রদ্ধা করবা, শ্রদ্ধার সঙ্গে তাদের সাথে কথা বলবা, আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। ওই যুবক ডাকদা বলে, না না না, তামাম জগৎ দিতে পারো, আমি গুস্ত দিতে পারবো না। ওই আগন্তুক যুবকটা রাগ হইয়া ডাকদা কয়, তোমার গুস্ত তুমি রাখো, গুস্তর আমার প্রয়োজন নাই। এবার যুবকটা চলে যায়, আর ওই কসাই যুবকটা দোকানটা বন্ধ কইরা গোস্তের পুটলা লইয়া বাড়ির দিকে রওনা দিয়েছে। এমন সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে ডাকদা বলে, যুবক, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমাকে কি তোমার বাড়ির মেহমান বানাইবানি? হে মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানের কদর করে, মেহমানের ইজ্জত করে। আপনার ঘরের জন্য সবচেয়ে বড় মেহমান হলো আপনার বোন বাগ্নি। জোরে বলেন ঠিক কিনা?